হজরের প্রথম 10টা দিন এই 10টা দিনের মর্যাদা এই 10টা দিনের ফজিলত এই 10টা দিনের মাহত্ব আমাদের দেশের বেশিরভাগ মানুষ জানেন না এই দশকের নেকামল এই দশকের ইবাদত বндеগির মর্যাদা এত বেশি ভাই রমাদ জাল্লাল রাব্বুল আলামিনের কাছে বছরের অন্য কোন সময়ের কোন আমল এমনকি জিহাদও সাধারণ জিহাদও এই দশকের নেকামলের চেয়ে বেশি প্রিয় না এই হাদিস থেকে বুখারীর হাদিস থেকে আমরা কি বুঝলাম যে এই দশক আল্লাহ সুমাতালার কাছে ইবাদতের দশক নেকামলের দশক মর্যাদার দশক ফজিলতের দশক আল্লাহ রবুল আলমিন এই দশকের কদর করার তফিক আমাদের সবাইকে দান করুন ভাইর আমার বিশ্ববিখ্যাত হাদিস বেত্তা হাফেজ ইবনে হাজর আসকার রহমতুল্লাহ আলাই জিল প্রথম দশক সম্পর্কে বলেছেন জিলহজের প্রথম দশকের এত মর্যাদা কেন বেশি ভাই কারণ সমস্ত ইবাদাতের সমাহার এই দশকের মধ্যে আছে ইসলামের যে মৌলিক ইবাদতগুলো আছে প্রায় সব মেইন মেইন সব ইবাদতগুলোর সমাহার এই দশকে আপনি খুঁজে পাবেন এমনকি রমজানেও পাবেন না সব এই দশকে সবগুলোর সমাহার পাবেন কিভাবে এই দশকে আমরা দেখি যে প্রথমত ইমান ইমান তো বারো মাসের আমল অন্য সময়ও আছে এই সময়ও আছে পাচক তো নামাজ বারো মাসে নামল অন্য সময়েও পড়তে হয় এই দশকেও পড়তে হয় রোজা রমজান মাসে আছে এই দশকেও রোজা আছে প্রথম নয় দিনই রোজার কথা আছে আবার বিশেষভাবে আরাফাতের দিন রোজার কথা আছে তাহলে ইসলামের তৃতীয় রকন রোজা রোজা অবশ্য হজ হলো তৃতীয় সরি জাকাত হলো তৃতীয় রোকন জাকাত অন্য সময় দেওয়া যায় এই সময়ও দেওয়া যায় তাহলে জাকাত আদায় যোগ্য সময় এটা আবার রোজারও আমল এই দশকের মধ্যে আছে আর হজ তো হয়ই এই দশকে হজের মূল কাজই হলো এই দশকে ফরজ কাজগুলো সব এই দশকেই হয়ে যায় তাহলে এই দশকে ইমান আছে নামাজ আছে জাকাত আছে রোজা আছে হজ আছে আবার কোরবানি আছে আবার জিকিরের জন্য আলাদা নির্দেশ আছে এই দিনগুলোতে বিশেষভাবে আল্লাহর জিকির কর আছে না নাই ভাই তাহলে আমরা কি বুঝলাম এই দর্শকের সমস্ত ইবাদতের কি আছে সমাহার আছে সমস্ত ইবাদতের নজির আছে এই এই দশকের মর্যাদা অনেক বেশি আল্লাহ বলে আলামিন এই দর্শকের মর্যাদা এবং কদর আমাদের সবাইকে করার তফিপ নজিব করুন ভাইরা আমার এই দশকের মর্যাদা নিয়ে আমরা কথা বাড়াতে চাই না এবার আমরা করণীয়তে চলে যাই কি করব আমরা আমরা কোরআন এবং হাদিসের আলোকে এগারোটি আমলে কথা বলতে পারি এই এগারোটি আমল এই দর্শকের জন্য খাস স্পেশাল নাম্বার এক এক নম্বর এই দর্শকের আমল হলো বেশি বেশি আল্লাহর জিকির করা কি করা বেশি বেশি আল্লাহর জিকির করা কারণ কোরআনে কারিমে সুরায় তাওবাতে আল্লাহ রব্বুল আলমিন এই দশককে ইঙ্গিত করে বলেছেন যে তোমরা আল্লাহ তালার জিকির করফি আয়ামে মাহদুদাত নির্দিষ্ট দিনসমূহে নির্ধারিত দিনগুলোতে তোমরা আল্লাহর জিকিরে মাসগুল থাকো এখানে আল্লাহর জিকির যে নির্দিষ্ট দিনগুলোতে রাখার কথা বলা হয়েছে সেই আয়াতের ব্যাখ্যা আবার তাসির ইবনে কাসিরে এবং ইবনে আব্বাস রদুল্লাহ তাল সহ আরও অন্য নফাসিরদের থেকে বর্ণিত হয়েছে যে নির্দিষ্ট দিন বলতে জিলহজের প্রথম দশ দিনকে আল্লাহ তালা মিন করেছেন এই দশ দিনই তোমরা আল্লাহর জিকিরে বেশি বেশি করে আল্লাহ তালার জিকির করো তাহলে জিকির শুধু না পরিমাণে বাড়িয়ে বাড়িয়ে বেশি বেশি পরিমাণে জিকির করতে হবে এই দশকে আল্লাহ তালার স্মরণ অন্তরে হবে মুখে আল্লাহ তালার জিকির চলবে কাজের মাধ্যমে হ্যাঁ জিকিরের আমল চলবে অন্তরের স্মরণের মাধ্যমে মুখে জিকিরের মাধ্যমে কোরআন একটা তেলাওয়াত একটা জিকির তসবিগুলো একটা জিকির তাহমিদ আল্লাহর প্রশংসা একটা জিকির এরকম যত জিকির আছে এ দশক হলো জিকিরের দশক সবচেয়ে বেশি জিকির চলবে সবচেয়ে বেশি কি চলবে জিকি চলবে দ্বিতীয়ত যে আমলটি চলবে তা হলো যে কোনো নেকামল যে কোনো নেকামল কারণ একটু আগে আমরা হাদিস শুনলাম যে নবী করিম সাল্লাম বলেছেন মামিন আয়ামিন আল্লাহ আমল আইয়াম এই জিলহজের দশ দিনের চাইতে অন্য কোনো দিনের নেকামল আল্লাহর কাছে বেশি প্রিয় না মাস হিসাবে রমদান সবচেয়ে সেরা আর দিন হিসেবে খুচরা দিনগুলোর মধ্যে রমজানের বাইরে সবচেয়ে সেরা কোনটা জিলহাজের প্রথম দশক রমজানের পরে মর্যাদার বিচারে সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ দশক হলো এই দশক এই জন্য এই দশকে আমল করলে আল্লাহর কাছে এত প্রিয় যে অন্য কোনো সময়ের আমল আল্লাহর কাছে এত প্রিয় না এই জন্য এই দশকের দ্বিতীয় আমল হলো বেশি বেশি নেকামল করা বেশি বেশি কি করা নেকামল করা রুটিন যে নামাগুলো আছে নাম কাজগুলো আছে সেগুলো বিশেষ এহতেমামের সাথে করা অন্য সময় আপনি নামাজে টুকটাক গাফলতি করেন কিন্তু এই দশকে মোটেই করবেন না অন্য দশকে আপনার ফজরের জামাত একটু মিস হয় এই দশক মুসেই মোটেই করবেন না আগে থেকে এহতেমাম থাকবে যে এই দশক কোনোভাবে এ বাদত থেকে আমি যেন দূরে না থাকি আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন তাহলে দুই নম্বর আমল হলো বেশি বেশি নেকামল করা এই দশকে রুটিন নেকামলগুলো যেগুলো সবসময় করতে হয় এগুলোকে বিশেষ এতেমামের সাথে করা আরও নফল আমল বাড়িয়ে বাড়িয়ে করা আপনি অন্য সময় কোরআন তেলাওয়াত খুব বেশি করতে পারেন না এই দর্শকে কোনো অবস্থাতে ছাড়বেন না অন্য সময় তাসবি তেলাওয়াত খুব বেশি হয় না এই দর্শক কোন অবস্থায় ছাড়বেন না অন্য সময় নামাজে খুব বেশি খুশু খুজু ধরে রাখতে পারেন না এই দশকে চ্যালেঞ্জ থাকবে যে ধীরস্থিরতার সাথে মনোযোগের সাথে নামাজ পড়বো এভাবে নেকামলের কসরত করতে থাকবেন আল্লাহর প্রিয় পাত্র হওয়ার পথে আমরা এগিয়ে যেতে চাইলে এই দশক এই দশটা দিন আমাদের জন্য বিরাট বড় একটা সুযোগ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন তিন নম্বর এই দশকের করণীয় হলো সকল গুনাহ থেকে অন্য সময়ের চাইতে এই সময়টাতে বেঁচে থাকার জন্য বেশি সচেষ্ট থাকা গুনাহ তো বারো মাসই আমরা করব না কিন্তু এই দশক গুনা না করার ব্যাপারে চেষ্টাটা একটু বেশি থাকবে কারণ আপনারা সূরা তাওবার একটা আয়াত শুনেছেন আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত চার মাসের আলোচনা করে বলেছেন যালিকা আদিনুল কাইয়িম ফালা তাযলিমু ফিননা আনফুসাকুম এই সম্মানিত মাসগুলোতে তোমরা নিজের প্রতি নিজে অবিচার করিও না ভাইরামা তার মানে যে সময়টাতে আল্লাহ নৈকট্য লাভের সুযোগ ওই সময়টাতে যদি কেউ পাপাচারে লিপ্ত হয় এর সাথে পাপিষ্ট আর কেয়াস এই জন্য আল্লাহব্লা আলামিন আমাদেরকে দরদের সাথে বলছেন ভাষা খল খেয়াল করেন ফালা ও ফিহিন না আংখুসাকম তোমরা নিজের পায় না যে কুঠার আঘাত করিও না এই দশ দিন না শুধুমাত্র এই পুরো সম্মানিত চার মাস সম্মানিত চার মাসের ভিতরে টানা তিনটা মাস চলছে জিলকজ জিলহজ মোহানরম আরেকটা হলো রজব মাস রমজান আগের মাসের আগের মাস তাহলে সম্মানিত চার মাসের মধ্যে এই দশটা দিন আবার বিশেষ মর্যাদাবান অতএব এই আয়াতটা এখানে আরো বেশি ফিট হবে অর্থাৎ পাপাচার থেকে বাঁচার জন্য আলাদা কসরত থাকবে অন্য সময় আমি গুনার কাজ করলেও এই দশকে কোন অবস্থাতে আল্লাহ নাফর মানি করব না আল্লাহ আমাদের সবাইকে বেঁচে থাকার তফিক দান করুন ভাই আমার তাহলে তিন নম্বর আমল আমরা পেয়ে গেলাম চার নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ তারা সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন এই দশক হজের আমলের মাস আমলের দশক এই দশকেই হজ হবে অতএব যাদের তৌফিক দিয়েছেন আল্লাহ তাআলা তারা কি করবেন হজ করবেন এটা দর্শকের আমল এটা হলো চার নম্বর আমল পাঁচ নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা এই দশকে কুরবানি করবেন কারণ কুরবানি এমন একটা আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরত করেছেন এরপর থেকে প্রতি বছরে তিনি কি করেছেন কুরবানি করেছেন আল্লাহ নির্দেশ করেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার তুমি তোমার রবের নির্দেশ পালনার্থে নামাজ আদায় করো এবং কুরবানি করো তো এই জন্য ঈদুল ফিত ঈদ আজহায় আজহা অর্থাৎ এই জিলহজের প্রথম দশকের শেষ দিন অর্থাৎ দশম দিনে কোরবানির আমলটা করা এটা যাদের সামর্থ্য আছে তাদের জন্য প্রযোজ্য এই দশকের একটা আমল হলো কি করা কোরবানি করা কয়টা আমল গেল পাঁচটা ছয় নম্বর হলো যাদের কোরবানি করার ইচ্ছা আছে তারা জিলহজের চাঁদ ওঠার আগে আগে জিলকত মাসের শেষ দিনের মধ্যে তাদের হাতের নখ চুল গোফ অবাঞ্চিত লোম এগুলো সব কেটে পরিষ্কার করে ফেলবেন এবং এই দশক আর সেগুলোতে হাত দিবেন না কোরবানি করে তারপরে সেগুলো পরিষ্কার করতে চাইলে করবেন এই দশকে আর হাত দিবেন না সাল্লাম বলেছেন মান মিন যে ব্যক্তি কোরবানি করার এরাদা করেছে নিয়ত করেছে সে যেন তার চুল নখ এগুলো না কাটে ওই দশ দিন জিল হজের চাঁদ উঠছে আর কাটবেন না চাঁদরটা আগে আগে কেটে ফেলবেন এবং কোরবানির পরে যা কাটবেন এই দশ দিন বিরত থাকা তবে অন্য আরো বিভিন্ন রেওয়ায়াত থেকে বর্ণা থেকে বোঝা যায় যে এই আমলটা শুধু যিনি কোরবানি করবেন তিনি নয় যিনি কোরবানি করবেন না কোরবানি করার সামর্থ্য নাই তিনি আমল করতে পারেন তাহলে আল্লাহ তাকে কোরবানি করার সব দান করবে এমনকি কোন কোন সালাফ কোন কোনো সাহাবি থেকে এই আমলও বর্ণিত আছে যে বাসার বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকেও এই দশকে চুল নখ ইত্যাদি কাটতে নিষেধ করেছেন তাহলে চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা এই দশ দিন আগে কাটা এবং পরে কাটা এই দশ দিন না কাটাকাটি না করা এটা একটা মুস্তাহাব আমল এবং প্রায় সব একরাম ফোকাহরাম এবারে একমত হয়েছেন মনসুয়া কুয়েতিয়া মনসুয়া ফিকা কুয়েতিয়ার মধ্যে লেখা হয়েছে যে ইত্তাফাকাল ফোকাহা সব ফকিগণ প্রায় একমত যে এই দশকে যিনি কোরবানি করবেন তিনি তো বটেই কোরবানি যিনি করবেন না তাদের তরফ থেকেও চোল নখ এগুলা কাটা থেকে বিরত থাকা মুস্তাহাব তাহলে ছয় নম্বর আমল গেল চুলনক ইত্যাদি দশক না কেটে থাকা সাত নম্বর আমল হল এই দশকে বেশি বেশি তাকবীর পাঠ করা এটা তাকবীরে মুতলাক বলা হয় সাধারণ তাকবীর আল্লাহ আকবর আল্লাহ আকবর ইহ আল্লাহ আকবর আল্লাহ আকবর হামদ এই তাকবিরটা হলো মিন মিনশ ইসলাম এটাকে আমরা করতে পারি ইসলামের যে নিদর্শনগুলো আছে সেগুলোর মতো করে এই তাকবিরটা আমরা পাঠ করবো এমনভাবে পাঠ করব যে অলিতে গলিতে রাস্তাঘাটে সব জায়গায় তাকবিরের ধ্বনি চলতে থাকবে কারোর ডিস্টার্ব করে না মৃদুকণ্ঠে সব জায়গায় গুনগুনি আমাদের মুখ থেকে তাকবির চলবে আপনারা অনেকে হয়তো শুনে থাকবেন সাবাই ক্রাম রেদানি তাহমের মধ্যে থেকে কেউ কেউ আবু হরের তালু আরও কোনো কোনো সাহাবির আমল বর্ণিত আছে যে জিলহজের প্রথম দশক শুরু হলে তারা বাজারে চলে যেতেন বাজারে কেন যেতেন ভাই শুধুমাত্র এই নিয়তে বাজারে যেতেন যে বাজারে গিয়ে অনেক মানুষজন থাকবে তাদের সামনে গিয়ে উচ্চস্বরে তাকবির পাঠ করব আমার তাকবির শুনে পুরো বাজারে সবাই গুনগুনিয়ে তাকবির বলে উঠবে এই এই উদ্দেশ্যে শুধুমাত্র কোনো কোনো সাহাবি বাজারে যেতেন এবং যে বলতেন আল্লাহ আকবর আল্লাহ আকবার। লা ইলাহ ইল্লাহল্হ ল হ আকবর আল্লাহ আকবর ওলাইল্লাহাম শয়তান আমাদের পুরা সমাজকে গ্রাস করে ফেলছে ভাই সর্বত্র আমাদের বাসাপাড়ি আমাদের ব্যবসা প্রতিষ্ঠান আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আমাদের চিন্তা চেতনা মন মগজ দেহ মস্তিষ্ক সবকিছু ইবলিস নানাভাবে আমাদেরকে প্রভাবিত করে রাখছে ইবলিসের ওয়াস্ত আজকাল আমরা শুনি না কোরআনে আল্লাহ তালা সবচেয়ে বেশি যাকে শত্রু হিসাবে দেখাইছেন সে হলো কে ইবলিস তার ব্যাপারে আল্লাহ বলেছেন যে সে আমাদের আদু আদৌ স্পষ্ট শয়তান আমরা জীবনে কোনোদিন দেখি নাই আল্লাহ বলেছেন স্পষ্ট শয়তান কেমনে স্পষ্ট হলো আমরা দেখি না সে থাকে গোপনে আল্লাহ বলছেন স্পষ্ট ভাই রামান এই জন্য আল্লাহ স্পষ্ট বলেছেন যে শয়তান নিজে দেখা না দিলে কি হবে শয়তানের শয়তানি সারাক্ষণ আমাদের চোখের সামনে বাসে চতুর্দিক থেকে শয়তানের শয়তানি আমরা দেখি না তো এই শয়তান তার শয়তানই করে করে পরিবেশটাকে আমাদের নষ্ট করে ফেলছে আমাদের দেশ তরুণ প্রজন্মকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে দিন থেকে এত দূরে সরাই দেওয়া হয়েছে কখনো শিক্ষার নামে কখনো সংস্কৃতির নামে কখনো বিনোদনের নামে কখনো খেলাধুলার নামে কখনো কেরিয়ারের নামে এক এক সময় এক এক নাম দিয়ে আমাদের সন্তানদেরকে অল্লাহে দিন থেকে এত দূরে সরিয়ে ফেলা হয়েছে আমরা অনেকে এখনো আঁচ করতে পারছি না ভয়াবহতা কোথায় গিয়ে ঠেকেছে অনেকে অনুমান করতে পারছি না সমাজ থেকে শয়তানের এই সমস্ত শয়তানের প্রভাব দূর করবার জন্য জিল হজের প্রথম দশকে অলিতে গলিতে রাস্তা ঘাটে বাসা বাড়িতে ব্যবসা প্রতিষ্ঠানে সব জায়গায় ধ্বনি করতে থাকেন এই নীরবে না সশব্দে সশব্দে বলতে মানুষকে ডিস্টার্ব করে না যতটুকু মানুষ সহনীয় হয় মৃদু কণ্ঠে এই তাকবীর গুনগুনি আমরা গাইতে থাকব। আওয়াজ করে করে বলতে থাকব। সর্বত্র এটি ধ্বনিত হতে থাকবে এই আন্দোলনটা আমার প্রত্যেকটি একটু করতে হবে রাজিয়াসি তো ইনশাআল্লাহ ভাইরা আমার বাজারে গিয়ে চায়ের দোকানে মাছের বাজারে বা খুব জমজমাট বাজারে গিয়ে যদি আপনি হঠাৎ করে তাকবীর দেয়া উঠেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হাম কত মধুর কণ্ঠে এই তাকবির পাঠ করা যায় আল্লাহ আকবার আল্লাহু আকবার আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে বড় লা ইলা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মা'বুদ নাই লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহ বড় ওয়ালিল্লাহিল হাম আল্লাহ বড় আল্লাহ বড় এবং তার জন্য সমস্ত প্রশংসা বাইরে আমার আল্লাহরে বড়ত্ব এটা বলতে গিয়ে আজকাল আমাদের অনেকের হেজিটেশন হয় আমাদের অনেকের মধ্যে ইতস্তত বোধ হয় যে মানুষের সামনে যায় বলবো এক একে বলি ঠিক আছে মানুষের সামনে আবার বলবো কেমন লাগে এগুলো আমাদের ইমানের দুর্বলতার দলিল আমার আল্লাহর বরত্ব বর্ণনা করতে আমার মধ্যে ইতস্তত বোধ যদি হয় তো আমার চেয়ে নিমুখার আমার কি আছে আল্লাহর জমিনে আমি কত আল্লাহ নেমক হারাম যে এখন সারাদিন আল্লাহ নেমতের ভিতরে ডুবে আছি আল্লাহর বরত্বটা জোরে বললে কে কি মনে করবে আমি এই চিন্তা করছি তো আমরা ইনশা এই অচল আয়তন ভাঙবো তো আমরা ইনশাল্লা এই হীনমন্যতা এই ইতস্ততা দূর করবো তো ইনশাআল্লাহ ভাইরা আমার টার্গেট করে করে বাসায় যাওয়ার সময় মোবাইলে অ্যালার্ম দিয়ে দিয়ে লিখে লিখে রিমাইন্ড করে করে তারপরে আমল করব মনে থাকবে তো ইনশাআল্লাহ যেখানে মানুষ আছে একটু জোরে জোরে তাকবির পাঠ করবো বাসায় ঢুকার সময় জোরে জোরে পড়তে পড়তে ঢুকবেন যাতে বাসার সবাই তাকবে দিয়ে উঠে হঠাৎ মনে হবে একটু জোরে জোরে করবেন যাতে সবাই তাকবির দিয়ে ওঠে পুরো পরিবেশটাকে সেভাবে করবেন আমি আমার বাসায় এই দশক আসলে সাধারণত মৃদুকণ্ঠে ভলিউমের সবসময় তাকবিরটা চালু করে রাখি যাতে সবার মনে হয় অফিসে কম্পিউটারে এটাকে কণ্ঠে চালু করে রাখি অন্য অন্য কাজ করতে থাকে আওয়াজ চলতে থাকে যাতে করে যে আসে সে দেখে তার মনে হয় সে আমলটা করতে পারে তো আমরা এই আমলটা চিন্তা করবো তো ইনশাল্লাহ যদি আপনি বাজারে গিয়ে তাকবির বলেন আমাদের সমাজের যে অবস্থা যে অবক্ষয় দিনই চেতনা দিন দিন যেভাবে হারিয়ে গেছে আপনার তাকবিদ শুনে হয়তো অনেকে হাসবে হঠাৎ করে যখন বাজারে গিয়ে হয়তো ইশারা করে মাথায় হয়তো কোনো সমস্যা আছে এরকম হতে পারে হতে পারে কি পারে না কেন হইতে পারে কারণ সব গাফেলদের মধ্যে একজন জাকের আসছে সব গাফেলদের মধ্যে একজন জাকের আসছে যেখানে সবাই গাফলতিতে নিমজ্জিত সেখানে একজন জিকিরকারী আসছে এজন্য ওই গাফেলদের মধ্যে জিকিরকারী একজন জিকিরকারী ব্যক্তিকে মনে হয় পাগল অথবা তাকে বলা হয় যে আনন্দ অথচ হওয়া দরকার ছিল মুসলমানদের সমাজে সবাই জাকের এক দুজন গাফেল আর আমরা সবাই হয়ে গেছি গাফেল এই একজন জিকিরকারী হলে তাকে মানুষ কি করে উপহাস করে পাগল মনে কর রাজাকে ভবিষ্যৎবাণী করা হয়েছে যে রাজা সাহেব পাগলা পানি আসতেছে পাগলা পানি বন্যার পানিতে যে পানি আসবে এটাতে সব জায়গায় ছড়ায় যাবে এটা পাগলা পানি দেশের আর কোনো পানি থাকবে না এই পানি সবাই খাইতে বাধ্য হবে আর এই পানি পাগলা পানি নামের জন্য দেওয়া হয়েছে এই পানি যে খাবে সে পাগল হয়ে যাবে রাজা সাহেব এই ভবিষ্যৎবাণী শুনে পরামর্শ করতেছেন সব মন্ত্রীদের সাথে যে কি করা যায় দেশের সব মানুষ পাগল হয়ে গেলেও আমার তো অন্তত ভালো থাকতে হবে আমি পাগল হয়ে গেলে দেশ চলবে কেমনি তো সবাই বুদ্ধি বুদ্ধিদিচ্ছে রাজা সাহেব এক কাজ করেন তাহলে আপনার রাজ বাড়িতে বেশি করে পানি স্টক করে রাখেন যে পাগলা পানি যখন আসবে সাধারণ পানি যখন থাকবে না টাঙ্কিতে আপনার বাসায় পর্যাপ্ত পানি থাকবে এক দুই মাস চলবে তো অন্তত আপনি ওই পানিগুলো খেয়ে ভালো থাকলেন জনগণ সব পাগল হয়ে গেল আপনি একটু সামলালেন তো বুদ্ধি অনুযায়ী রাজা সাহেব সব পানির ব্যবস্থা রাখছে এবং বিরাট পানির ট্যাঙ্কি ভরে ফেলছে ভরার পর এবার সেই পানির ট্যাঙ্কির পানি রাজা সাহেব এবং তার ফ্যামিলির লোকজন খাইছে এবং যথারীতি জনগণ ওই পাগলা পানি খায় সব পাগল হয়ে গেছে আর হয়ে সব কাপড় চোপড় খুলে ফেলছে এখন সব পাগলরা এসে রাজবাড়ি ঘেরাও করে ফেলছে এবং সবাই মিলে বলতেছে ওই দেখ কয়েকটা পাগল কারণ এগুলোর পরনে কাপড় আছে এগুলো মাথা নষ্ট হয়ে গেছে এটা পরনে কাপড় পরে রয়েছে কেন এবার রাজা সাহেব সবার সাথে পরামর্শ করতেছে পরিবার সদস্যদের সাথে যে আমাদের কি করা এখন সবাই যে আমাদেরকে পাগল বলা শুরু করছে যদি পাগল বলে মাদ্য দেওয়া শুরু করে দেয় কি করা যাবে তখন এবার সবাই বুদ্ধিনী করলো পরিবারের লোকেরা যে তাহলে এক কাজ করা যাক যে সমাজে সব পাগল থাকে সেখানে আসলে সুস্থ থাকাটা দোষের আমরাও চলেন পাগলা পানি গায়ে পাগল হয়ে যায় এবার তারাও পাগলা খানে গায়ে পাগল হয়ে গেছে এবার পাগলে পাগলে মিলছে আর অসুবিধা হয়নি এ সমস্ত গল্প হয়তো এর কোনো বাস্তবতা নাই কিন্তু এই গল্প বলার উদ্দেশ্য হলো যে যেই সমাজে মানুষ সব গাফেল হয়ে যায় ফাঁসেকের পরিমাণ বেশি হয়ে যায় সেই সমাজে একজন বাজারে গিয়ে যখন আল্লাহ আকবর আল্লাহ আকবর তাক ধনে দিবে তখন তাকে কিছু লোক পাগল বলাটা সমাজের মানুষের পাগল হওয়ার দলিল পাগল হওয়া বলতে ফাসেক হয়ে যাওয়া আল্লাহর জিকির থেকে দূরে সরে যাওয়ার দলিল কেন বাজারে যায় যদি কেউ একটু গেয়ে উঠে মনের সুখে কোনো একটা গান গেয়ে উঠে তাকে তো কেউ তাকে তো কেউ অসুস্থ মনে করে না তাহলে ক্ষেত্রে এরকম কেন হয় আপনি যদি বাসে উঠেন উঠে বলেন প্রথম প্রথম কারোর কাছে আনিজি লাগতে পারে উঠার পর যদি আর একদিন পড়েন বলবে যে ভাই হাতে কোনো ব্যাগ তো দেখা যাচ্ছে না কিছু বেচবে নাকি হকার টকার নেই কোনো আপনি যদি যখন সুন্দর করে যারা অবাক হয়ে তাকাবে তাদের যদি বলেন ভাই এই দশকে আমাদের নবীজি বেশি বেশি করে উচ্চস্বরের তাকবির পাঠ করতে বলেছেন আপনারা তো সবাই মুসলমান আপনাদের সবাইকে স্মরণ করানোর জন্য আমি জোরে জোরে করছি আপনারা কেউ মনে কিছু নেন না বাস আলহামদুলিল্লাহ তাইলে কেচ্ছা কত তো আমরা এই আমলটা করবো তো ইনশাল্লাহ কঠিন আমল কিন্তু এটাকে জিন্দা করতে পারলে সমাজে সর্বত্র যখন তাকবিরের ধ্বনি ভাসতে থাকবে শয়তান পালা যাবে ইনশাআল্লাহ সমাজ থেকে গড়ে যখন সারাজীন তাকবির জলেই বাঁচে থাকবে শয়তান পালায় যাবে আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন জিলহজের প্রথম দশকে। এই আমলটা সম্পর্কে না বিক্রিম সাদ্ আল্লাহ সাল্লামের ভাষ্যকে খেয়াল করেন তিনি বলেছেন ফাখ ফিরুফিহিন নামিনের ত্যাকবীর ইউত তাহলিল ইউত তাহমিত জিলহজের প্রথম দর্শক যখন শুরু হয় তোমরা বেশি বেশি করে ত্যাকবির পড়ো বেশি বেশি করে তাহামিদ পড়ো বেশি বেশি করে তাহলিল পড়ো অর্থাৎ আল্লাহ হকপর আল্লাহ হ আকবর লা ইলাহ আল্লাহ্ আল্লাহ অকুল আল্লাহ কর্ লাহ হামদ বেশি বেশি করে পাঠ করো এটা নবিস আল্লাহ সাহাব নির্দেশ করেছেন তাহলে কয় নম্বর আমল গেল সাত নম্বর আমল বেশি বেশি করে তাকবিত তাহমিদ তাহালিল পড়া আট নম্বর আমল হলো এই তকবিদ তাহমিদ তাহালিলটাই বিশেষভাবে পড়া সাত নম্বরটা হলো সাধারণভাবে রাত দিন যতক্ষণ পারেন বেশি বেশি পড়বেন কোনো সময় ফিক্স নাই এবং দশ দিন ফুল আর আট নম্বর আমল হলো এই তাকবিরটাই নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিনগুলোতে বিশেষভাবে পড়া সাধারণভাবে তো পড়বেনই আর বিশেষভাবে পড়বেন বিশেষভাবে কখন আইয়ামের তাসিক আইয়ামে তাসিক কাকে বলা হয় ভাই জিলহজের হজের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে জিল হজের তেরো তারিখ আসর পর্যন্ত জিলহজের হজের নয় তারিখ ফজর থেকে নিয়ে জিলহজের তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পর সবাই যার যার জায়গা পুরুষরা সরবে আর মা বোনরা বাসা বাড়িতে নি রবে তারা তাকবির পাঠ করবেন হাম প্রত্যেক নামাজের পরে একা একা পড়েন আর জামাতে পড়েন সর্ব অবস্থা জামাতে পড়লে ইমামের সাথে তাল মেলায় পড়তে হবে জরুরি না প্রত্যেকে যার যারটা শেষে পড়বেন মনে থাকবে তো ইনশাআল্লাহ তাহলে আট নম্বর আমল হলো আইয়ামের তার অর্থাৎ জিলহজের নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে তাকবিরগুলো জোরে জোরে পাঠ করতে থাকবো আল্লাহ নয় নম্বর আমল হলো এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিন নফল রোজা রাখা সম্পর্কিত একটা হাদিস পাওয়া যায় এবং এই নয় দিনের নফল আমল সম্পর্কে মৌসুয়া কৈতিয়া মৌসুয়া ফেক ইয়া কৈতিয়া কুয়েত থেকে প্রকাশিত বিশ্বকোষ সেখানে বর্তমান সময়ের সবচাইতে অথেন্টিক ফতোয়ার কিতাবগুলোর মধ্যে থেকে প্রসিদ্ধ কিতাবগুলো থেকে একটা ফতোয়ার কিতাবগুলো থেকে সেখানে লেখা হয়েছে যে ইত্তাফাকল ফোকাহা সমস্ত ফকিগণ এবারে একমত যে জিলহজের প্রথম তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই নয় দিনই রোজা রাখা মুস্তাহাব এই নয় দিন রোজা রাখা মুস্তাহাব বিভিন্ন বর্ণায় এটি প্রমাণিত হয় যদি এইসব করোনাগুলো কোনো করোনা সনদি মহাদেশাকে একটু আপত্তি তুলেছেন কিন্তু ফোকাহাম এ ব্যাপারে রেকমেন্ড করেছেন যে এই নয় দিন রোজা রাখা মুস্তাহাব যেহেতু জিলহজের প্রথম দশ দিনের পুরো দশ দিনই এই বাদতাল্লার কাছে প্রিয় অতএব নফল আমল রোজাও একটা নফল আমল সেই হিসাবে রোজাটা অটোমেটিকও চলে আসে এই জন্য নয় নম্বর আমল হলো জিলহাজার এক থেকে নয় তারিখ পর্যন্ত এই দিনগুলো কি করা রোজা রাখা দশ নম্বর আমল হলো স্পেশালি বিশেষভাবে আরাফার দিনে অর্থাৎ জিলহজের নয় তারিখে রোজা রাখা জিল হজের নয় তারিখে কি করা রোজা রাখা প্রথম নয় দিন সাধারণ আর বিশেষভাবে নয় তারিখের গুরুত্ব আরো বেশি কারণ নবীকে রিম সন্দ আলাইসাল্লাম বলেছেন সিয় মে ইয়ামে আরফাহ আঃ আদাল্লাহি আই কাফরাসনতাল্লাতি পাবলাহা আউল্লাতি বা আরাফাত দিনের রোজা অর্থাৎ জিলহজের নয় তারিখের রোজা এই রোজার সম্পর্কে আল্লাহর কাছে আমার ধারণা আল্লাহর প্রতি নবী সন্দাহ্ল্ম বলছেন যে আমার ধারণা যে এই রোজার বিনিময়ে আল্লাহ তালা এক বছর পূর্বের আর এক বছর পরের অর্থাৎ আগামী এক বছর এবং গত এক বছরের গুণা আল্লাহ তালা মাফ করে দিবেন আমরা এ পর্যন্ত যত ফজলতের কথা শুনেছি পিছনে গুনা মাফ করে দিবেন গত এক বছর গুনা মাফ করে দিবেন সারাদিনে গুনা মাফ করে দেওয়া হবে এরকম বিভিন্ন হাদিস আমরা শুনেছি কিন্তু এরকম কোনো হাদিসকে হয়তো আমরা এই হাদিস ছাড়া আরেকটা হাদিস শুনি নাই যে এক বছর অগ্রিম গুনা মাফ করবেন যদি আল্লাহ তালা কাউকে হায়াত দেন তিনি এক বছরের গুনা মাফ পেয়ে যাবেন কোন কোনো হাদিস বেত্তাক বলেন যে হাদিসের মধ্যে ইশারা পাওয়া যায় যে কেউ যদি আরাফাতের রোজা রাখার তাওফিক পায় হয়তোবা আগামী এক বছর হায়াত পাওয়ার হবে তার। যদিও এটা জাস্ট একটা ব্যাখ্যা এটা এমন না যে হাদিসে বলা হয়েছে আলাদা গ্যারান্টি দিয়ে এরকম না অতএবের ব্যর্থ ঘটলে করতে পারে কথা বুঝে আসছে ভাই তো এই জন্য এই আরাফাত দিনের রোজা এটা আমরা মিস করবো না আল্লাহ তাহলে দশ নম্বর আমল গেলো জিলহাজের নয় তারিখের রোজা এগারো নম্বর আমল হলো ঈদের ঈদ উল আজহার সমস্ত সুন্নাগুলো আমল করা ঈদুল আজহার অনেকগুলো সুন্নাত আছে না এই সুন্নাগুলো সবগুলো আমল করা তাহলে এগারো নম্বর আমল হলো ঈদ উল আজহার সব সুন্নাগুলা পালন করা